আমি প্যাকিং করছি দেখে বুঝতেই পেরে গেছো আমি কোথাও ঘুরতে যাচ্ছি। যদি কোথায় ঘুরতে যাচ্ছি যদি জানতেই হয় তাহলে ফুল ভিডিওটা দেখো। দেখো আমি একটা ফ্রক ঢুকিয়েছি ভালো দেখে, আর একটা শোয়ার জন্য একটা জামা ঢুকিয়েছি। দেখতে পাচ্ছ একটা শোয়ার জন্য আমি জামা ঢুকিয়েছি। আমি প্যাকিংটা করিনি, প্যাকিং করে নিয়ে আমি রেডি হয়ে নেবো। দেখতে পাচ্ছ আমার প্যাকিং কমপ্লিট, আমার দিদিরগুলো ভরে নেবে আমার দিদি পরে। আমি রেডি হয়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো রেডি হয়ে গিয়ে আমি তোমাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিয়ে দাও। এখানে বাইক দিয়ে আমার বাপি আমাকে দিয়ে আসবে, আমি বাইকে উঠছি। আর আমরা পৌঁছেই এসেছি, আমরা আস্তে আস্তে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। দেখো কত লাইটিং, আমরা চলে এসেছি আমাদের মাসির বাড়ি, মানে যেখানে পুজো হচ্ছে সেইখানে চলে এসেছি। দেখো খালি কত লাইটিং, যত ভেতরে যাচ্ছি তত লাইটিং, আর মনে হচ্ছে যেন কখন নামবো এবং মজা করবো। শেষ পর্যন্ত আমরা গন্তব্যস্থানে নেমে পড়েছি। দেখো খালি এবার আমরা নামবো, নেমে পড়েছি। আমরা হাঁটতে হাঁটতে মাসির বাড়ির দিকে চলে এসেছি এবং আমার খুব মজা হচ্ছে এবং আমি ছুটে ছুটে যাচ্ছি। আর দেখো ওটা গেট, ঠাকুরের গেট, ঠাকুরের গেট। আর পাশে দেখো, মানে আমার মাসির বাড়ির পাশেই মেলা হচ্ছে, খুবই মজার বিষয় তাই না? আমার তো খুব মজা হচ্ছে। আমি ছুটে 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 ওই দেখো দেখা যাচ্ছে ওটা আমার মাসির বাড়ি। চলো মাসির বাড়িতে যাই। দেখতে পাচ্ছ এটা আমার মাসির বাড়ি। আর এটা যে আমার ভাই গেটের কাছে আমাকে আনতে এসছে, ওখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওটা হলো আমার ছোটো মাসির মেয়ে। খুবই মজা। এটা আমার ভাই মাছ পুঁতেছে। আর খালি দেখো এখানে আছে অনেক পাখি, এটা মুরগি আছে, এখানে একটা পাখি আছে, নানা রকমের কালারের পাখি। খুবই ভালো লাগছিলো পাখিগুলোকে দেখতে। এটা আমার ভাই কি বলছে একটা বলছে। দেখতে পাচ্ছ আমরা লাইট, কত লাইট, এবং আমরা যাচ্ছি মন্দিরের ওইখানে। আমরা হেঁটে হেঁটে মন্দিরের ওইখানে যাচ্ছিলাম। আমার মাসিদের দোকান। আর ওইদিকে তোমাদের মেলাটা একটু দেখিয়ে দিই। এটা হলো মেলা, মেলা এখনও বেশি বসেনি, একটু পরে বসবে, তখন দেখাবো খুবই ভালো করে। এটা হলো আমাদের কালী মন্দির, এখানেই মানে পুজোটা হচ্ছে আসলে মাসির বাড়ির। খুবই সুন্দর লাইটিং দিয়ে, ফুল দিয়ে ভালো ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিলো। মানে কি বলবো, এত সুন্দর লাগছিলো। এখানে ঠাকুর বসবে, এখনও ঠাকুর বসায়নি। এই জায়গাটাও ভালো করে ফুল দিয়ে ডেকোরেশন করেছে, আর পাশগুলো এরকম ডেকোরেশন করেছে, দেখতেই পাচ্ছ তোমরা ওখানে লাইটিং। আর ঠাকুরের মুখটা তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। ওই দেখো ওটা হলো ঠাকুরের মুখ। এখনও ঠাকুরকে বসায়নি, বসাবে ঠাকুরকে। দেখো এখানে ঠাকুর, আমার ভাই ঠাকুরটাকে কীরকমভাবে দেখছে সেটাই আমি দেখছি। আর যেই ভিডিও করেছি সেই আমার ভাই ফোনটা নামিয়ে দিচ্ছে। আর ওই লাইটের কাছটা হাত দিতে যাচ্ছিলো বলে ওকে ধরলাম। খুব ভালো মজা হচ্ছিলো আমার, আর গান চলছিলো বলে আমি নাচছিলাম। এত মজা হচ্ছিলো কি বলবো তোমাদেরকে। আমরা দুজন মিলে ছুটে ছুটে মাসির বাড়ির ওখানে যাচ্ছি, মাসির বাড়িতে যাচ্ছি বলতে গেলে। খুবই মজা হচ্ছে। মাসির বাড়িতে চলে এসেছি, আমরা পুরো হাঁপিয়ে গেছি। আমার ভাই দেখো কি সুন্দর মেলা দেখা যাচ্ছে কিছু কিছু, এবং আমার ভাইকে আমরা দুজন মিলে মারছি ধরে। এটা আমার মাসি রান্না করছে এবং ছোটো মাসি লুচি বেলছে, দেখিয়ে দিলাম তোমাদের। এই দেখো এখানে আমরা চাপলাম, খুবই মজা হচ্ছিলো এবং ভয়ও লাগছিলো কীরকমভাবে চাপছি। দেখো তোমাদের দেখাচ্ছি জুম করে, খুব খুব মজা হচ্ছিলো, লাফাচ্ছি, এত মজা হচ্ছিলো কি বলবো, লাফিয়ে লাফিয়ে কি অবস্থা, পুরো ঘেমে চান করে গেছি দেখো। এবং আমার ভয়ও লাগছিলো, প্রচুর প্রচুর ভয় লাগছিলো, ঢুকে যাচ্ছিলো তো তাই। দেখো অনেক মজা হচ্ছে, আমরা লাফাচ্ছি, লাফাতে লাফাতে লাফানো শেষ টাইম। এবার আমরা নেমে পড়ছি আস্তে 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 সবাই নেমে পড়ছি।
আস্তে আস্তে ওখান দিকে আমার বোন ভয় পাচ্ছিলো বলে একটুখানি হেল্প করলাম ওকে। আমার ভাইকে আমি কোলে কোলে নামিয়ে দিলাম, কারণ ও ভয় পাচ্ছিল নামতে। তারপর আমরা আস্তে আস্তে মেলা ঘুরছিলাম। মেলায় আমরা আংটি দেখছিলাম, কারণ আংটি কিনবো, খুবই সুন্দর আংটিগুলো। আমার ভাই ওদিকে দেখছে, দেখো এখানে হলো কানের হার, চুড়ি আছে। এখানে আমি টাকা দিচ্ছি কারণ একটা কানের কিনেছি তার জন্য। দেখো এখানে আইসক্রিম, এটা আমার মাসিদেরই আইসক্রিম। আমার মাসি একটা আইসক্রিম দিয়েছে আমাকে, আমি খাচ্ছি। এখানে সবাই আইসক্রিম খাচ্ছে। দেখো লুচি, লুচি দিচ্ছে। আমরা আইসক্রিমটা প্রথমে খেয়ে নিয়েছি, আইসক্রিম লাস্টে খাই, আমরা প্রথমে খেয়ে নিয়েছি। তারপরে ঘুগনি দিচ্ছে, লুচি ঘুগনি, বেগুন ভাজা দিচ্ছে। আমি বেগুন ভাজা নিলাম না, কারণ আমার অ্যালার্জি আছে বেগুন ভাজাতে, তাই আমি বেগুন ভাজাটা নিলাম না। তারপরে লাস্টে এটা কি তোমরা সবাই জানো, এটা সিমুই। সিমুইটা দেখে এত সুন্দর খেতে হয়েছিল যে কী বলবো। দেখো সিমুই, আর লাস্টে একটা মিষ্টি। দেখো মিষ্টিটা আমি মুখে পুড়লাম, ও যা সুন্দর খেতে, কি বলবো। এখানে আমার ভাই ফুচকা কিনে এনেছে, আমরা তিনজন মিলে ভাগ করে ফুচকা খাচ্ছিলাম। ফুচকা খাই আমরা। দেখো আমার ভাই কেমন ফুচকা খাচ্ছে, মুখে ঢোকে না তাও মুখে ঢোকাচ্ছে। আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট। এখানে আমাকে ছবি তুলছিল বলে আমার ভাই কেমন করছিল দেখো ক্যামেরার সামনে। আর এখানে চলে এসছে জল। দেখো আস্তে আস্তে কত মেয়েরা ছেলেরা সব জল নিয়ে যাচ্ছে মন্দিরের কাছে। তারপর আমরা পুজো দিতে যাব। দেখো পুজোর থালা রেডি। আর এটা আমার মেজো মাসি। আমরা তিনজন মিলে পুজো দিতে যাব। চলো যাওয়া যাক। দেখো কত ভিড় হয়েছে। যখন এসেছিলাম তখন ভিড়ই ছিল না, এখন প্রচুর প্রচুর ভিড়, কারণ অনেক সবাই পুজো দেবে তার জন্য। এখানে দেখো খালি কত ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে প্রচুর প্রচুর ভিড়। এখানে সব ঠাকুরকে জল ঢালছে, জলগুলো রাখছে, ঠাকুরকে বসাচ্ছে, গয়না পরাচ্ছে। এখানে অতটাও কিছু আমি দেখতে পাইনি ভিড়ে। আর বাজি বাটানো হচ্ছে, দেখো খুবই মজা হচ্ছে। তোমার বাজি বাটানো দেখতে থাকো, তো আমরাও বাজি বাটানো দেখতে থাকি। টাটা। আর ভিডিও করতে হবে না।
যতজন দর্শক।